কেমন জুলুক কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনিলাম বেলাল রে তোর কি মন চায় না আমি নবীর জারতে আসছে বেলালা আয় আমি নবীর জারতে আয় রে আয় কতদিন হলো তোমার কণ্ঠে আজান শুনিলাম স্বপ্ন যখন নবীজি দেখাইছে এ মুসলমান হাজরত বেলাল সুদূর সিরিয়ার দামেশ্ক থেকে পাগলের মধ্যে দৌড়াইলেন পাগলের মধ্যে ছুটি আসলেন যখন মদিনাতে আসলেন তখন তাহার যুদ্ধের সময় চলতেছিল তাহার যুদ্ধের সময় চলার সময় হাজিরা বেলাল রাদিয়াল লাভ কাঠের জানি দিয়ে তখন নদ শ্রী ঘিরে রাখা ওই জালির পাশে বসে বসে জালির সঙ্গে মাথা ঠেকাইয়া নদীর পাগ বসে বসে গুন গুন করে কাদার বলে হজুর আপনি আসতে বলেছিলেন যে গোলাম এসে হাজির হইছে নবী গো আজাম দিতে বলেছেন আমি আজাম দিলাম আগে নামাজ আসতে এখন আজাম দিলে কি নবী আপনি নামাজ আসবে হজুর এখন আজাম দিলে কি আপনি নবী নামাজ আসবে নতুন মহাজিন আসছে আজান দেওয়ার জন্য এসে দেখে নবীর মহাজিন বেলাল কাবে ডাক দেখে মদিনাবাসী শুনছ নবীর মহাজিন ফিরে এসেছে বেলাল আসছে বেলাল ফিরে আসছে এই কথা শোনার সব স্বাভাবিক ঘর থেকে বের হয়ে দৌড়ায় এসে দেখে বেলাল কাঁদে সাহাবিরা বলে বেলাল আজান দাও কতদিন হলো তোমার কণ্ঠের আজান শনি না বেলাল আজান দাও কতদিন হলো আজান শুনি না বেলাল খলাল বলে সাবিরা রে আমি আজম দিবে কি নবি নামাজ আজবে বলো সালমান ফারসি রাদিয়াল্লাহু আনহু ডাক ডেকে সাবিরা আমাদের কথাই বেলালা আজম দিবে না তোমরা যাও দেখো হাসান আর হুসাইদ দুই জন ঘরের মধ্যে আসে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু আনহু মানে যদি বলে তাহলে বেলালা অবশ্যই আজাব দিবে সালমান ফারসি পর বছর সাবিরা দৌড়াই গেলেন বর্তমান 7 নম্বর গেট বা ابوSalam বরাবর একটা মসজিদ আছে মসজিদ আলি কেটেই ছিল হযরত فاطمه রাদিয়াল্লাহু বাড়ি এই বাড়িতে দৌড়ে যাওয়ার পরে ইমাম হাসান হুসেন দুইজনকে নিয়ে আসা হলো দুইজনকে নিয়ে আসার পরে হাজরত ইমাম হাসানকে দেখতে আমার নবীর মতো দেখা যাইত চেহারাটা রসুল করিমের চেহারার মতো ছিল নাতি দৌহিত্র নানা চেহারা পেয়েছিলেন ইমাম হুসেন ও নানার স্রোত পেয়েছিলেন দুই ভাই নানার সুরত পেয়েছিলে হাজিরতে বেলাল রাউদো শরীফ থেকে উঠে হাজরতে হাসানের বুকের মধ্যে মাথা ঠাকায় কাঁদতেছে ইমাম হুসাইনের বুকের মধ্যে মাথা ঠাকায় কাঁদে হাজরতে ইমাম হাসান ডাক নানার মুয়াৎ কতদিন হলো তোমার কণ্ঠে আদান শুনি না যে কণ্ঠ দিয়ে নানার আজান শুনি তা যাও গো ওই কণ্ঠ দিয়ে আমাদেরকে আজহান শোনা যাও

আজান দিতে গেছে আজান দিতে যাওয়ার পরে হাজরত বেলাল যখন আজান দিলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর আজানের মধুর ধমনি সারা মদিনার রং দে রং সরিয়ে গেল মদিনার ঘর থেকে সব সাহাবী বের হয়ে দৌড় মারছে আবার যখন বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবর মহিলা বৃদ্ধ বনিতা ঘর থেকে বের হয়ে দৌড় মারছে যখন বললাস হাজুল্লাহ মদিনের ঘর থেকে সব মহিলার ঘর থেকে বের হয়ে দৌড় মারছে রে আর কান্না করে নবী বুঝি ফিরে আসছে রে আবার যখন বলে না শাহাদাহু আন লা ইল্লাল্লাহ তখন মদিনার মানুষ কান্না করতেছিল গুনগুন গুনগুন করে কান্না করে মদিনার ভিতর আওয়াজ বের হয়ে গেল নবী বুঝি আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি ফিরে আসছে রে নবী বুঝি আসছে হযরত Bilal যখন বলেন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ মানুষের কান্না গেল হাজরত বেলা অজ্ঞান জমিনের মধ্যে পড়ে গেলেন তিনি বেহু নবীন আসি বেহু হয়ে গেলেন বেলালের মতো আসি যদি আমরা হইতাম এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম এ দুনিয়ায় নবীর দেখা যখন হসমিরার রাউজা শরীবের পাশে বসে বসে কাদার কাদের বল আজাম দিতে বলেছিলেন আজাম দিয়েছি নাই যে আজান দিলে নবী আসবে না আমি বেলালে আজান আর কোনো দিন দেব না হুজরাতে বেলাল কিছুদিন পরে কলিদা ফেটে নদীর বিরহ বেদনা সহ্য করতে না পেরে তিনি চলে গিয়েছিলেন পরপারে কলিদা